হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Maria's Kitchen. আজকে আমি আবারও নিয়ে এসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো ম্যাঙ্গো জেলি। আর এই জেলিটি আমি কাঁচা আম দিয়ে তৈরি করেছি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন শুরু করা যাক। ম্যাঙ্গো জেলিটি তৈরি করার জন্য আমি এখানে তিনটি আম কেটে নিয়েছি। আমি একটু পরিমাণে কম নিয়েছি, আপনারা চাইলে একটু কম বেশি বাড়িয়ে নিতে পারেন। আমি একটি হাঁড়ির মধ্যে আমগুলোকে নিয়ে নিয়েছি। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়ে এগুলোকে সেদ্ধ করে নেব। আপনারা কতটুকু আম নিয়েছেন সেই পরিমাণ অনুযায়ী পানি দিবেন। আমি এখানে প্রায় তিনটি আমের জন্য চার কাপ পানি দিয়েছি। এখন আমি এগুলোকে চুলায় বসিয়ে চুলাটা অন করে দিব। পানিতে যখন পলক এসে যাবে তখন আমি এগুলোকে প্রায় দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে আসলাম আবারও দশ মিনিট পরে। এগুলো এখনও ভালো করে সিদ্ধ হয়নি, আমি আরও পাঁচ মিনিটের জন্য এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলাটাকে মিডিয়াম হিটে রেখে আমি আমগুলোকে সেদ্ধ করে নেব। ঢাকনাটা সরিয়ে দেখব আমগুলো হয়েছে কি না। দেখতেই পাচ্ছেন আপনারা, আমগুলো কিন্তু হয়ে গিয়েছে, আমগুলো কিন্তু স্বচ্ছ হয়ে গিয়েছে। আমি বড় একটি ঝাঁঝরিযুক্ত চামচের সাহায্যে এক্সট্রা পানিগুলো ঝরিয়ে আমগুলোকে উঠে নেব। আমি সবগুলো আমকে পানি থেকে আলাদা করে নিয়েছি। আমি এখন এই পানিগুলোকে জাল দিয়ে নেব। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ চিনি। আপনারা যদি বেশি মিষ্টি খেয়ে থাকেন তাহলে চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিব দুই টেবিল চামচের মতো হোয়াইট ভিনেগার। এই হোয়াইট ভিনেগারটা অনেক দিন জেলিটাকে সংরক্ষণ করতে সাহায্য করবে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি ফুড কালার। এটা ইচ্ছা করলে আপনারা স্কিপ করতে পারেন, এটা অপশনাল। ফুড কালারটা দেওয়াতে জেলিটার মধ্যে একটা সুন্দর কালার আসবে। আপনারা দিতে না চাইলে স্কিপ করতে পারেন। আমি কিন্তু এখানে অরেঞ্জ ফুড কালারটা ইউজ করেছি, আপনারা চাইলে ম্যাঙ্গোটাও ইউজ করতে পারেন। এখন এটাকে অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না জেলির মিশ্রণটা ঘন হয়ে যায়। লক্ষ্য করুন, জেলির মিশ্রণটা কিন্তু একদমই ঘন হয়ে গিয়েছে। এটাকে বোঝার জন্য আমি একটি বাটিতে সামান্য জেলি নিয়ে নিয়েছি। এটা কিন্তু এখনও গরম। এই গরম অবস্থায় কিন্তু এতটা জমাট বেঁধে গিয়েছে। এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও বেশি করে জমে যাবে। আমি কিন্তু চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি এগুলোকে কিছুটা পরিমাণ একটি বাটির মধ্যে নিয়ে নিব। বাকিগুলো আমি একটি কাচের জারে নিয়ে নিব। এটা কিন্তু গরম অবস্থায় ঢেলে নিতে হবে, তা না হলে কিন্তু এটা জমাট বেঁধে যাবে।
এই মিশ্রণটা দেওয়া হয়ে গেলে অপেক্ষা করতে হবে পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য। পাঁচ থেকে ছয় ঘন্টা পর এটাকে আমি সার্ভ করব। ফিরে আসছি পাঁচ থেকে ছয় ঘন্টা পর। আমি একটি চামচের সাহায্যে জেলিটাকে উঠিয়ে একদম কাছে থেকে দেখিয়ে দিব জেলিটা কতটা ইয়ামি হয়েছে এবং কতটা পারফেক্ট হয়েছে। সবসময় হালকা নাস্তার জন্য আপনারা এই জেলিটাকে ব্রেডের সাথে খেতে পারেন। এই জেলিটাকে কিন্তু আপনারা নর্মাল ফ্রিজে রেখে এক বছর পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন, তো তৈরি হয়ে গেল আমার আজকের ম্যাঙ্গো জেলিটি।
সংরক্ষণ করতে পারবেন।
আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।